আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা।
বলবীর চির উন্নত মমশির।
ইতিহাস বীরদের শুধু মনেই রাখে না, সময় এলে তাদের আবার ফিরিয়েও আনে। ওসমান হাদি কোনো শেষ নয়, তিনি এক অন্তহীন প্রতিবাদের শুরু। রাজনীতির মঞ্চে উত্থান যেমন আকস্মিক ছিল, তেমনই নাটকীয়ভাবে থেমে গেল জীবন। মাথায় গুলিবিদ্ধ হয়ে ৬ দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই চালিয়ে শেষ পর্যন্ত প্রাণ হারালেন শরিফ ওসমান হাদি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে যার নাম খুব অল্প সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল, কখনো তীব্র সমর্থনে, কখনো প্রবল বিতর্কে। কে ছিলেন এই তরুণ নেতা? কিভাবে জুলাই অভ্যুত্থানের পর রাজনীতির দৃশ্যে দ্রুত পরিচিত মুখ হয়ে উঠলেন তিনি? আর কেন তার বক্তব্য ও কর্মকাণ্ড একদিকে তৈরি করেছিল অনুসারীদের শক্ত বলয়, অন্যদিকে জন্ম দিয়েছিল বিরোধিতা ও শত্রুতার? বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিলেন শরিফ ওসমান হাদি। বক্তৃতার তীক্ষ্ণতা, সামাজিক মাধ্যমে সরব উপস্থিতি এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তির বিরুদ্ধে আগ্রাসী অবস্থান তাকে পরিচিত করে তোলে স্বল্প সময়েই। সমর্থকদের কাছে তিনি ছিলেন আপোষহীন ও স্পষ্টভাষী এক কণ্ঠস্বর। তিনি জাতির স্বার্থে, দেশের সার্বভৌমত্ব প্রশ্নে ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর। তিনি কোনো ক্ষমতা বা পরাশক্তিকে ভয় করতেন না। তিনি এক অন্তহীন প্রতিবাদের সুর। শরিফ উসমান হাদির রাজনৈতিক উত্থান ছিল মূলত ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের পর। তার আগে পর্যন্ত তিনি মূলধারার কোনো রাজনৈতিক দলের সক্রিয় নেতা ছিলেন না। শিক্ষাজীবন থেকে সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত থাকলেও দলীয় রাজনীতিতে তার সরাসরি সম্পৃক্ততা চোখে পড়েনি। তবে জুলাই অভ্যুত্থান তাকে নতুন পরিচয় সামনে নিয়ে আসে। অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি InquilabMancha নামে একটি রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম গঠন করেন। এই প্ল্যাটফর্মের মূল লক্ষ্য হিসেবে তুলে ধরা হয় আধিপত্যবাদের বিরোধিতা, সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফভিত্তিক রাষ্ট্রব্যবস্থার দাবি। এখান থেকেই তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, রাষ্ট্রপতির পদত্যাগ সহ নানা ইস্যুতে সোচ্চার বক্তব্য রাখতে শুরু করেন। ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরের ঘটনায় তার সক্রিয় উপস্থিতি তাকে ব্যাপক আলোচনায় নিয়ে আসে। একইভাবে গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর হামলার পর তার প্রতিক্রিয়া সমর্থকদের একাংশ তাকে নির্ভীক ও আপোষহীন হিসেবে মনে করতেন। সামাজিক মাধ্যম ছিল শরিফ উসমান হাদির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ফেসবুক লাইভ, পোস্ট ও ভিডিওর মাধ্যমে তিনি নিয়মিত নিজের অবস্থান তুলে ধরতেন।
নির্বাচনী প্রচারণার নানা মুহূর্ত, লিফলেট বিতরণ, ভোররাতে মসজিদের সামনে উপস্থিতি, অর্থ সংগ্রহ কিংবা সাধারণ মানুষের সঙ্গে কথোপকথন সবই তিনি সামাজিক মাধ্যমে শেয়ার করতেন। ব্যক্তিগত জীবনে শরিফ ওসমান হাদি ছিলেন একজন শিক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা শেষ করে তিনি রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। পাশাপাশি ইংরেজি শিক্ষার কোচিংয়েও ক্লাস নিতেন। বরিশালের ঝালকাঠি জেলার নলছিটি থেকে উঠে আসা এই তরুণের শিক্ষাজীবনের শুরু হয়েছিল স্থানীয় একটি কামিল মাদ্রাসায়। সেখান থেকে আলিম পাশ করে তিনি ঢাকায় পাড়ি জমান। রাজনীতিতে তার উপস্থিতি যেমন নতুন আশার কথা বলেছিল, তেমনি বিতর্কও কম ছিল না। মুড়ি বাতাসা বিতরণ থেকে শুরু করে প্রচারণার কৌশল সবকিছুই আলোচনার জন্ম দিয়েছে। কেউ তাকে দেখেছেন প্রচলিত রাজনীতির বিরুদ্ধে দাঁড়ানো এক তরুণ কণ্ঠস্বর হিসেবে। ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা ছিল তার রাজনৈতিক জীবনের একটি বড় পদক্ষেপ। মতিঝিল, পল্টন, রমনা ও শাহজাহানপুর এলাকা নিয়ে গঠিত এই আসনে তিনি প্রচলিত রাজনৈতিক শক্তির বাইরে একটি বিকল্প কণ্ঠস্বর হিসেবে নিজেকে তুলে ধরতে চেয়েছিলেন। প্রচারণার সময় বিএনপি, জামায়াত ও অন্যান্য রাজনৈতিক শক্তির সম্ভাব্য প্রার্থীদের নিয়ে তার মন্তব্যও আলোচনায় আসে। তবে এই উত্থানের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে হুমকির অভিযোগ। তিনি নিজেই বিভিন্ন সময় দাবি করেছিলেন, দেশি বিদেশি নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। সামাজিক মাধ্যমে দেওয়া একাধিক পোস্টে তিনি পরিবারের সদস্যদের ক্ষতির আশঙ্কার কথাও উল্লেখ করেন। নির্বাচনের তফসিল ঘোষণার পর তার উপরেই হামলা সেই অভিযোগগুলোকে নতুন করে আলোচনায় নিয়ে আসে। ১২ই ডিসেম্বর দুপুর বিজয়নগরের কালভার্ট রোডে নির্বাচনী প্রচারে ব্যস্ত ছিলেন InquilabMancha এর প্রক্ষোপাপ্য ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঘোষণাদাতা শরিফ ওসমান হাদি। ঠিক সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। একটি গুলি তার মাথা ভেদ করে বেরিয়ে যায়। ঘটনাস্থলেই গুরুতর আহত হন তিনি। মুহূর্তের মধ্যেই বদলে যায় পরিস্থিতি। নির্বাচনী প্রচার রূপ নেয় রক্তাক্ত সহিংসতায়। আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকদের প্রাথমিক চেষ্টা সত্ত্বেও তার অবস্থা দ্রুত অবনতি ঘটতে থাকে। পরবর্তীতে উন্নত চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণের জন্য তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসকদের কথায়, মাথায় গুলিবিদ্ধ হওয়ায় তার অবস্থা ছিল অত্যন্ত জটিল ও সংকটজনক। ৩ দিন পর ১৫ই ডিসেম্বর আরও উন্নত চিকিৎসার আশায় তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা চললেও অবস্থার কোনো উন্নতি হয়নি। শেষ পর্যন্ত ৬ দিনের লড়াই থেমে যায়। বৃহস্পতিবার রাতে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর খবর প্রথম জানানো হয় তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। সেখানে তাকে শহীদ আখ্যা দিয়ে একটি আবেগভগ্ন বার্তা পোস্ট করা হয়। একই সঙ্গে তার প্রতিষ্ঠিত রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম InquilabMancha এর অফিসিয়াল পেজ থেকেও মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়।
মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে শোক, ক্ষোভ ও নানা প্রতিক্রিয়ার ঢেউ ছড়িয়ে পড়ে। গুলিবিদ্ধ হয়ে শরিফ ওসমান হাদির জীবন থেমে গেলেও তাকে ঘিরে প্রশ্ন রয়ে গেছে অনেক। সুরক্ষা, রাজনৈতিক সহিংসতা, মত প্রকাশের পরিণতি, সব মিলিয়ে তার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে নতুন করে অস্বস্তিকর বাস্তবতাকেই সামনে এনে দাঁড় করিয়েছে। ইতিহাস সব নায়কের নাম লেখে না, কিন্তু কিছু নাম আছে যারা ইতিহাসকে নতুন করে লিখে দেয়। ২০২৪-এর সেই নাম OsmanHadi. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।